এই বাচ্চাটা মারা গেছে। তাই আমি আর মনের অবস্থা ভালো না, আমি দুদিন আর কোনো ভিডিও ছাড়বো না। সরি, আপনারা আমাকে মাফ করে দিবেন, আমি কোনো ভিডিও ছাড়তে পারবো না, আপনারা আমাকে ক্ষমা করে দিয়েন। মোর ভিডিও ছাড়ার মতো মন মানসিকতা নাই, ঠিক আছে, আপনারা মাফ করে দিয়েন আমাকে। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আসলে কি বলবো, ভাষা হারায় ফেলছি, বলার কোনো ভাষা খুঁজে পাই না। কারণ আমাদের বাংলাদেশে উত্তরায় যেই ঘটনাটা ঘটেছে স্কুলের মধ্যে, এই মর্মান্তিক ঘটনা, আমাদের সব শিশু বাচ্চারা, টিচার, পাইলট থেকে শুরু করে এত মানুষ, এত ছোট ছোট বাচ্চা, তারা দুনিয়া থেকে চলে গেছে। এই লাস্ট ইয়ার জুলাই মাসের 16 তারিখে আমাদের বাংলাদেশ স্বাধীন হলো, আর এই জুলাই মাসে এত বড় একটা ঘটনা ঘটলো। আল্লাহ কি আমাদেরকে কোনো পরীক্ষা নিতেছে? আল্লাহ কি পরীক্ষা নিতেছে এটা আসলে কিছু বুঝতেছি না, কি বলবো, আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। যারা মারা গেছে আল্লাহ ওনাদেরকে জান্নাত দান করুক, আর সেই বাচ্চাদের, সেই স্বজনদের যারা দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের পরিবারকে আল্লাহ ধৈর্য ধারণ করার জন্য আল্লাহ দেখ, আল্লাহ ধৈর্য দেখ, তারা যাতে ধৈর্য করতে পারে, আল্লাহ ওনাদেরকে সেই তৌফিক দেখ। তাই আমরা খুব মর্মাহত, আপনারা সবাই দোয়া করবেন যাতে আল্লাহ পাক ওনাদেরকে ধৈর্য ধারণ করতে দেয়। কারণ এই দুর্ঘটনাটা স্কুলের ভিতরে কিভাবে ঘটে গেল, কেন প্লেনের এত জায়গা থাকতে ওই স্কুলের উপর দিয়েই তাদেরকে ট্রেনিং নিতে হবে? হ্যাঁ, ঘনবসতি এলাকার মধ্যে তাদেরকে ট্রেনিং নিতে হবে কেন? আলাদা কোথাও নাই জায়গা ট্রেনিং নেওয়ার? ওইখানেই কেন যাইতে হবে? এখনও আপনারা সতর্ক হন, দেশ, বাংলাদেশের মানুষ, আপনারা প্রশাসন এখনও আপনারা সতর্ক হন, দেশের নেতারা আপনারা এখনও সতর্ক হন। এই যে জীবনগুলি যায় ভুলের কারণে, এগুলি মাইনে নেওয়া যায় না। ছোট ছোট ভুল না, এগুলি অনেক বড় বড় ভুল। ছোট ভুল হলেও একটা কথা ছিল। জুলাই মাসের, গত বছরের জুলাই মাসের আন্দোলন নিয়ে আপনারা এত হইচই করলেন, এত কিছু করলেন, দেশকে স্বাধীন করলেন, এখন এটা নিয়ে কি আন্দোলন করবেন?
এটা নিয়ে আপনারা আন্দোলন করতে নেমে গেছেন অনেকে। আপনারা যারা পলিটিক্সের লোকেরা নিজেদের চেহারা দেখানোর জন্য ভিড় করতেছেন, হসপিটালের আশেপাশে আপনারা ভিড় করতেছেন, আপনারা তাদের আত্মীয় স্বজনকে ভিতরে যেতে দিচ্ছেন না। আপনারা আত্মীয় স্বজন আপনাদের ভিড়ের কারণে, আপনাদের পলিটিক্সের মানুষদের কারণে, আপনাদের ভিড়ের কারণে আত্মীয় স্বজনরা যে যাবে তারা ভিতরে যাইতে পারতেছে না। আপনারা তাদেরকে যাওয়ার সুযোগ করে দেন, তাদের বাচ্চাদেরকে খোঁজার জন্য, তাদের আত্মীয় স্বজনকে খোঁজার জন্য আপনারা এটা তাদেরকে একটা ব্যবস্থা করে দেন। আপনারা নিজেরা নিজেদের ফেস দেখানোর জন্য যায়েন না। হ্যাঁ, পলিটিক্সের এখন ফেস দেখাইতে আপনারা যায়েন না, আপনারা যান তাদেরকে সহানুভূতি দেখাইতে, তাদের বাড়িতে বাড়িতে গিয়ে তাদেরকে একটা সহানুভূতি দেখান। হ্যাঁ, তাদের কিভাবে ভালো হবে, তাদের বাচ্চা কাচ্চা কিভাবে খুঁজে পাবে আপনারা খুঁজে বের করেন, আত্মীয় স্বজনকে খোঁজার সুযোগ দেন। কিন্তু আপনারা ওনাদেরকে সুযোগ দেন, আপনারা ওনাদেরকে সুযোগ না দিয়ে আপনারা এখন মিছিল বের করতেছেন, মিছিল বের করে সব একসাথে চলতেছেন। বাবা, একসাথে এটা করেন না, হ্যাঁ, তাদেরকে সুযোগ দেন। এটাই আমার বলার, আর কিছু বলার নাই। তাদের কথা একবার চিন্তা করেন, যারা সকালবেলা বাচ্চাদেরকে রেডি করে পাঠাইছে স্কুলে, সেই বাচ্চাটা ওনাদের কাছে আর ফেরত আসলো না, সেই বাচ্চাটার লাশ পাইতেছে না, সেই বাচ্চাটা পুইরা ছাই হয়ে গেছে। ঠিক আছে, আপনারা তাদের জন্য হাহাকার করেন, তাদের জন্য দোয়া করেন, আল্লাহ যাতে তাদেরকে জান্নাত দান করে। ইস, মানে চিন্তা করতে গেলে এত খারাপ লাগে, বাচ্চাগুলি কিভাবে পুড়ে মারা গেছে, কত কষ্ট হয়েছে তাদের। আল্লাহ পাক যাতে ওনাদেরকে জান্নাত দান করে, বাচ্চাগুলিকে যাতে, ওরা তো নিষ্পাপ, ওদের সাথে যারা পুড়ে শেষ হয়ে গেছে ওদেরকে যাতে আল্লাহ জান্নাত দান করে। এই নিষ্পাপ বাচ্চাদেরকে আল্লাহ, আল্লাহ আপনি আমাদের বাচ্চাদেরকে হেফাজত করেন, আল্লাহ হেফাজত করেন। এই মাইলস্টোন স্কুলের যা ঘটনা ঘটে গেছে, বাচ্চাগুলির মৃত্যু, মানুষগুলির মৃত্যু কত কঠিন হয়ে গেছে, কত কঠিনভাবে তারা মারা গেছে। আগুনের আমাদের একটুখানি আঙ্গুল যদি পুড়ে যায় আমাদের কত কষ্ট হয়, আর এই মানুষগুলি কিভাবে পুড়ে ছাই হয়ে গেছে, বের হতে পারে নাই। কিভাবে স্কুলের ভিতরে প্লেন ঢুকে গেল? হ্যাঁ, কিভাবে, কেন? প্লেন চালানোর জন্য কি সরকার আর কোনো জায়গা রাখে নাই? প্লেনের জন্য কি অন্য কোনো জায়গা রাখে নাই? শিক্ষা পাওয়ার জন্য কি অন্য কোনো জায়গা রাখে নাই? ঘনবসতির জায়গার মধ্যে কেন প্লেন নিয়ে আসতে হবে? হ্যাঁ, কেন এই সমস্ত নিয়ম কানুন কেন? কঠিন সাজা হওয়া উচিত এদের।